একসময় খাঁটি সরিষার তেল উৎপাদনে একমাত্র অবলম্বন ছিল ঘানি, আর ঘানি টানার কাজে ব্যবহার করা হতো গরু। গরুর দাম বৃদ্ধি পাওয়ার কারণে প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী ঘানি শিল্প প্রায় বিলুপ্তির পথে। তবে নীলফামারীর কিশোরগঞ্জে গরুর পরিবর্তে ঘোড়া দিয়ে ঘুরছে কাঠের তৈরি ঘানি। স্বল্পমূল্যের ঘোড়াকে বেছে নিয়েছে তারা। আর এভাবে প্রায় ষাট বছর ধরে সরিষা থেকে তেল সংগ্রহ করে পরিবারের হাল ধরেছেন ফজলে মাহমুদ নামের পঁচাত্তর বছর বয়সী এক বৃদ্ধ। টিকে রেখেছেন বাপদাদার ঐতিহ্যের পেশা। ফজলে মাহমুদের বাড়িতে গিয়ে দেখা যায় ঘানির ক্যাঁচ ক্যাঁচ শব্দে খাঁটি সরিষার তেলের সুগন্ধ চারপাশে ছড়িয়ে পড়েছে। নড়বড়ে একটি ঘরে কাতারের উপর বসে ভর দিচ্ছেন নিজেও। এ সময় ঘোড়ার ঘুরপাকে পাতিলে চুঁয়ে চুঁয়ে পড়ছে তেল। স্থানীয়দের মাঝে ঘানির তেলেরও চাহিদা রয়েছে অনেক। তবে শতকষ্টের মাঝেও তেলের ঘানির কাজ করছেন বলে জানান এই বৃদ্ধ। স্থানীয়রা বলছেন, ফজলে মাহমুদের ঘানির তেল আমরা সব কাজে ব্যবহার করি। এই তেলের স্বাদ ও ঘ্রাণ অতুলনীয়। ঘানির তেল বিক্রি করে তার অভাবের সংসার ভালোই চলছে। তবে বৃদ্ধ বয়সে এই কষ্ট লাঘবে সরকারিভাবে সাহায্যের দাবি জানান তারা।
তারা আমাদের দাদা করছিল, আমাদের দাদা হাতে আমাদের বাবা নেছে, বাবা হাতে বহুদিন আমাদের বাবা কিনা পাকিস্তান আনতে থাকিয়া মানে করতেছে, করার পর থাকিয়া এই কোনো মতে সংসারে চলাইছে।
উনি যদি কাল সরকার থেকে অনুদান পাইতো, ওনার ব্যবসাটা একটু ভালোভাবে করতে পারতো, হয়তো পরিবার নিয়ে সুন্দরভাবে চলতে পারতো।
এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা লোকমান আলম বলেন, মানুষ প্রযুক্তির যুগে অধিক উৎপাদনশীল যন্ত্রের দিকে ঝুঁকছে। এতে স্বল্প উৎপাদনযোগ্য ঘানি শিল্প হারিয়ে যাচ্ছে।
গরুর দাম বেশি হওয়ায় এখন যান্ত্রিকতার এই যুগে মানুষ ঘোড়ার দিকে ছুটছে। তারই একটি উদাহরণ হলো কিশোরগঞ্জের এই বাহাগিলি ইউনিয়নের ফজলে মাহমুদ। সে এই কম দামের ঘোড়া কিনে সেই ঘোড়া দিয়ে গ্রামীণ ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি মানুষকে ভোক্তা পর্যায়ে খাঁটি সরষের তেল সরবরাহ করছে। এটি আমরা অবশ্যই উৎসাহ দেওয়ার মতো, আমরা এটি শীঘ্রই সরেজমিনে পরিদর্শন করবো আসলে।
নীলফামারী প্রতিনিধি মারুফ হোসেন লিওনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, update TV.